মিটু, আমার মিটুকে আমি কিভাবে ডাকি দেখেন সবাই। মিটু আমার কথা শুনে, মিটু এখন আমার কথা শুনে আমার কাছে চলে আসবে। মিটু সোনা দৌড়াও দৌড়াও, মিটু সোনা আমার কাছে চলে আসো, মিটু সোনা আসো, মিটু কাছে আসো, Mithu wow wow wow, good, very good. Mithu সোনা তুমি কি করো, তুমি কি ভালো আছো মিটু সোনা? মিটু সোনা একেবারে ভালো। মিটু সোনা, মিটু আমার কলিজার টুকরো, ওই যে কিভাবে কাছে চলে আসছে। শুনে কুটু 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 কুটু, আসো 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 আসো। মিটু তুমি ভালো আছো? মিটু কি সোনা, মিটুর কি খিদে লাগছে? মিটু, মিটু তুমি আমাকে ভালোবাসো? মিটুর সাথে ভালো ব্যবহার দেখাবে। যারা যারা টিয়া পাখিকে ভালোবাসে, টিয়া পাখি পালন করতেছে, টিয়া পাখিকে কথা শিখাতেছে, তাই না মিটু বলো? আমি তাদেরকে মিটু আর অ্যাঞ্জেল বলে ডাকি, তাই না? কি বলো? আমার কথা শুনো তুমি? অবশ্যই, তার জন্য তোমাকে thank you. ওই যে কিভাবে আসতেছে, আসো মিটু সোনা, আসো আসো। এই যে আমার মিটু সোনা এখন খাবার খাবে, কুটু কুটু করে, কুটু কুটু আমার সোনা কুটু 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 কুটু, খাও খাও মিটু সোনা, কুটু কুটু মিটু কুটু কুটু গো, আমার কলিজের টুকরা গো, টুটু টুটু টুটু, একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, ওয়া ওয়া ওয়া, পাপ্পা দিচ্ছে, গুড গুড ভেরি গুড। আর একটা পাপ্পা দাও, গুড, আর একটা দাও, আর একটা দাও, গুড। মিটু সোনা আর একটা পাপ্পা, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল আর একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও, আসো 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 আসো। মিটু সোনা খুব ভালো, মিটু কথা শুনে খাও। মিটু সোনা খাবার খাবে, খাবার খাবে, আসো আসো, খাবার খাইতে আইও। একটা পাপ্পা দাও আগে, পাপ্পা দাও, গুড গুড, খাও। মিটু আমার কত ভালো, মিটু সোনা ভালো, ওয়াও ওয়াও ওয়াও। মিটু তুমি ভাত খাও, আমাকে দিবা? আমাকে দিবা কি? আমার মিটু খুব খিদে লাগছে। ও মিটু, মিটু মিটু ভালো, মিটু ভালো, ও মিটু, মিটু ভালো, মিটু সোনা ভালো, খাও খাও। মিটু সোনা খাবার দাবার খেয়ে ঘুম যাইবা, ঠিক আছে? ঘুম যাইবা। ওই যে মারামারি করে না, এই দুষ্টুমি করে না, খাও খাও খাও। মিটু কলিজা ভালো, মিটু কলিজা কথা শুনে। I love you Mithu, I love you Mithu, I love you too Mithu. Mithu সোনা পাপ্পা দেয়, মিটু সোনা আমাকে পাপ্পা দেয়, ভালোবাসে, তাই না মিটু? মিটু মাছ দিয়ে ভাত খাইতেছে। মিটু একটু দুষ্টুমি করে বেশি, অ্যাঞ্জেল সোনা খুব ভালো। অ্যাঞ্জেল ওয়া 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 ওয়া, কত আদর করে আমাকে, কত আদর করে। মাছটা পড়ে গেছে না?